কত সুন্দর লাগছে না মাম্মা এই জায়গাটা? মন্দিরের পুকুর না এটা?
অনেক মাছ আছে নিচে বড়।
বড় বড় মাছ আছে মাম্মামের ভেতরে। নমস্কার বন্ধুরা, Shreyashi Life Style এ আর একবার আপনাদের স্বাগত। আজকে আমরা রয়েছি উদয়পুরের সি বিচে। সন্ধ্যে 7:30 প্রায় বাজে, তখন আমরা গিয়ে পৌঁছেছি। পুরো ঘুটঘুটে অন্ধকার, মানে দিনের বেলায় তো উদয়পুর আপনারা সবাই দেখেছেন, কিন্তু এরকম রাত্রিবেলা জানি না কজন দেখেছেন। এত ভয় লাগছিল এক এক জায়গা থেকে মনে হচ্ছিল না ভূত বেরিয়ে আসবে, মানে একটা অন্যরকম অনুভূতি, ভুতুড়ে জায়গা মনে হচ্ছিল পুরো।
রাতের একটা আলাদা সৌন্দর্য। না, এটা মনে হয় আসেনি, এটা আমাদের নিয়ে আসেনি কিন্তু।
রাত্রিবেলা কিন্তু দেখতে ভালো লাগছে না, এক অন্যরকম।
না না, এটা নিয়ে আসেনি আমাদের। এটা কি বললো? এটা Udaipur sea beach.
Udaipur, Udaipur sea beach. বাবা রাত্রে
আর একটা সি বিচ আমরা গেছিলাম যেটা,
এখানে ভূত আছে, ভূত
এই তাকাও, এইখানে সবাই দিনের বেলা এসে সব ফুটফুট করে, ছবি ফবি দেয় রেখেছে এখানে গাছ গাছালি।
তো, ভূত দেখা যাচ্ছে, এখনই হাত পা ছড়িয়ে ডাকবে।
উদয়পুর বিচটা এইগুলো এরকম করে দিয়েছে সিঁড়ি ফিড়ি, যেখানে খুব শুটিং হতো, সব সিরিয়ালের শুটিং গুলো হতো।
ওই তো শুটিং হচ্ছে, ওই যে দুজন যাচ্ছে, ওই যে
শুধু গাছ গাছালি সব।
এরকম সিঁড়ি ছিল না তো উদয়পুরে।
সেটা আমিও চিনতে পারবো, আমার তো পুরো অচেনা লাগছে।
ওই দেখ,
তবে এটা কি এরকম তো পুরো ভুতুড়ে জায়গা লাগছে আমার বাবারে। এই জায়গাটা কি জঙ্গল,
ওরে বাবা দেখ কি পাখি উঠছে।
ওপরে তো সব দাঁড়িয়ে
রামনারায়ণ গ্রাম।
ওরে বাবা, লাস্টে ভূত না দেখতে পাই।
হ্যাঁ,
বাবা আর হাঁটতে পারছি না। ওই দেখ সব ভূত। হ্যাঁ পেয়ে গেছি সিঁড়ি দিয়ে।
করার কি দরকার আছে?
ওরে বাবারে, দেখুন কতটা উপরে উঠেছে।
এই যে এই জঙ্গলে সব ছবি দেওয়া আছে এখানে। এইটা নয়, সেটা নয়, এটা ঝাউবন।
বাবারে, ভূত না বেরিয়ে আসে ঝপ করে,
ঝাউবনে
ঝাউ মানে ধূপ করে ভূত না বেরিয়ে আসে। বাবারে,
এই না না, এই ঝাউবনে ওই ছবি তোলা যেত সুন্দর সকালবেলা।
ইস, চলো চলো চলো, আমি একটাই লাইট দেবো আর একটাই তুলে দেবো, নাইটও তুলে দেবো।
এই অন্ধকারে
চলো চলো ঢোকো।
ঢুকবো কিন্তু একদিন বাবা, ভূতের ভয়।
দাঁড়িয়ে যা, আটকে যা।
ওরে
এইরকম বোধহয় ভূত।
বাবা, এই সত্যি তো ভয় লাগছে কত। হ্যাঁ, একটা যদি খাত করে বেরোয় সাদা ড্রেস পরে।
যদি কেউ আসে।
উদয়পুর সার্চ মারলে ঝাউবনেরই ছবি।
এটা হচ্ছে উদয়পুরের সি বিচ, কিন্তু এখন অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না, তাই তো বল? ওই যে আর থেকে আবার আলো দিয়ে দেখাচ্ছে, ওই বাবারে,
আরে আমি নিজে দেখতে চাইছি।
চোখে চশমা পরে দেখতে হবে সবাইকে। কত ক্যাকটাস দেখ, ক্যাকটাস গুলো কি ভালো লাগছে দেখ। তুলবি ছবি ক্যাকটাসের সাথে? ক্যাকটাস গুলো ছোট্ট ছোট্ট। উদয়পুর সি বিচের কাছে যে ছোট্ট ছোট্ট ক্যাকটাস, রাত্রিবেলায় যে অন্ধকার চারিদিকে, এই যে এইটুকুই দেখা যাচ্ছে। এই যে বড় ক্যাকটাস, এটা বেশ বড় কিন্তু এই ক্যাকটাসটা।
না না, বিচিত্রপুর আছে, এই সবই কোন দিকে যাচ্ছে
এই এটা পদ্ম না, এটা শাপলা।
তাহলে? ওই যাই হোক,
শাপলা সুন্দরবন, দেখো সুন্দরবন, পুরো ঝাউ গাছ, এই গাছ ওই গাছ, কিন্তু এত রাত্রিবেলা কিছুই বোঝা যাচ্ছে না কোনটা ঝাউ গাছ, কোনটা আম গাছ, কোনটা কুল গাছ, সব একই লাগছে। এটা হলো দীঘার chandaneswar temple. এই যে এটা, এই টেম্পেলে সামনেই একটা গোমাতা আছে, তো তার কানে কিছু বললে সেটা নাকি পূরণ হবেই, আজ হোক 2 বছর পরে হোক, এরকম একটা আর কি ওখানকার লোকেরা বলাবলি করছিল আর কি, বলছিল। তো আমরাও তাই জন্য গিয়ে তার কানে বলে আসলাম, মনস্কামনা করে আসলাম। জানি না সেটা পূর্ণ হবে কি না। ওদের কথা শুনে খুব ইচ্ছে হলো, আমরা সবাই মিলে গেলাম ওখানে বলতে, যে যার মতন উইশ করলো। তো মন্দিরটা বেশ ভালোই আর কি, কিন্তু রাত হয়ে গেছে, রাত্রিবেলা অন্যরকম সৌন্দর্য, দিনের বেলা গেলে অন্যরকম লাগতো। তো ভালোই লেগেছে আমাদের, আপনারাও দীঘায় গেলে একবার ঘুরে আসবেন এখানে। নমো করো, দু হাত দিয়ে নমো করো, ব্যাস। এবারে কোথা দিয়ে ঢুকবো?
ওরা মনে হয় গাড়ি আসেনি, ওদের গাড়ি। ওই তো মা।
চলো।
হ্যাঁ দাঁড়াও, ওখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি, দাঁড়াও মা।
ওই দিক দিয়ে চ, ওই দিক দিয়ে চ। দেখ কি সুন্দর লাগছে রাত্রিবেলা, চকচক চকচক করছে মাছগুলো।
এটা রাধা কৃষ্ণ। দেখ, আর জগন্নাথ ঠাকুর। দেখ, এই দেখো কত হাম্বা গুডু। নন্দী ওইগুলি না, কোনগুলি? হ্যাঁ, মাছ আছে, দেখে সুন্দর লাগছে রাত্রিবেলা।
এই যাবি পরে কোথা পিছন দিয়ে একটু দেখবো, পিছন দিয়ে দেখা যায়।
মামা মামা।